হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আমি আবার একটা নতুন জিনিস রান্না করব বলে। এটা কি বলতো? এটা হলো ঘ্যাটকোল ডাটা। আগে তো আমি ঘ্যাটকোল পাতাটা কি করে বাটা খেতে হয় তোমাদেরকে দেখিয়েছি, আর সেই ডান্টিটাকে আমি ভালো করে কেটে রেখে ফ্রিজে রেডি করে রেখে দিয়েছিলাম। আজকে এটাকে আমি রান্না করবো একটা নতুন পদ্ধতিতে। তাহলে তোমরা দেখো এখন কি করে করব। প্রথমে এটাকে আমি একটু প্রেশার কুকারে সিটি মেরে নেব, কারণ ডান্টিটা খুবই শক্ত, সেই জন্য একটু সিটি করে মেরে একটু নরম করে নেব। এটা সিদ্ধ হয়ে গেছে, ঝাঁঝরিতে ঢেলে নিলাম। তারপরে এটাকে একটু নোড়া দিয়ে থেতো করে নেব। ওলের ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে, আর ওলের ডাঁটা দেবো বলে নিয়ে নিয়েছি কিছু চিংড়ি মাছ, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নেব। ভেজে রাখা তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। তারপরে সিদ্ধ করা ওল ডাঁটাটাকে ভালো করে জল চিপে চিপে দিয়ে দেব। ভালো করে জলটা চেপে নেব, সিদ্ধ করা জলটাকে। তারপরে দিয়ে দেবো একটু হলুদ, একটু নুন, আর দেবো একটু কাঁচা লঙ্কা বাটা। দেখো, এটা দেখে মনে হচ্ছে অবিকল কচুর শাক। এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে দেবো। রান্নাটা হয়ে গেছে। এবার নামানোর আগে একটা বাতাসা দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব।